কিন্তু আমরা শ্রীদাম মায়ের সেই ছেলে না। আমরা অনেক গোপাল এমন আছি, বাবা মাকে কাঁদিয়ে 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 শেষ করে দিচ্ছি।
সুপ্রিয় দর্শক, সবাইকে নমস্কার। এখন যে ভিডিওটি দেখছি খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তথ্যগুলো জেনে নেবেন এবং অন্যকে জানার সুযোগ করে দেবেন, যেন প্রতিটি মানুষ এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
ওগো সোনার গোপাল গো শোনো দিয়া মন, যদি মা কাঁদে তার আর সুখ হয় না। শ্রীদাম চলো এবার বাড়ির দিকে যাই, মনে হয় পাছে কাঁদে আমার মা, তাই আমি ঘন ঘন কথা বলতে গিয়ে বিষম খাচ্ছি। অনেক বাচ্চা আছে দেখবেন, যখন দূরে কোথাও থাকে, যদি জিভ কাটা পড়ে দাঁত দিয়ে, বলে আমার মা আমায় মনে করছে। অনেক মা আছে যদি জিভ কাটে দাঁত দিয়ে, তো বলে আমার ছেলে আমার মনে করছে। শাস্ত্রে প্রমাণ আছে এক মায়ের কথা, শোনো দিয়া মন, বলবো বিস্তারিত সেই সকল কথা। ছিল এক বৃদ্ধা জননী, ছিল তার একমাত্র পুত্র, শুধু সম্বল তার পুত্রখানি। স্ত্রী ছিল তার ঘরে এক, বিবাহিত সেই ছেলে, সংসার করছিল সুখে, সংসারে মেলে। সেই স্ত্রী একদিন বলে উঠলে, তোমার মা চাই না আমার চাই? যদি তোমার মা চাই তুমি মাকে নিয়ে থাকো, আমার ছেড়ে দাও, আমি তোমার সংসারে থাকবো না। মা বললে, খোকা এক কাজ কর, তুই আলাদা হয়ে যা। আলাদা হয়ে গেল মা, মা ভিক্ষা করে খায়। এইবার অর্ধাঙ্গিনী একদিন বললে, ও পাষাণী যদি ঘরে থাকে এ ঘরে আমি থাকবো না, বের করে দিয়ে এসো। কোথায় দিয়ে আসবো? বললে জঙ্গলে ছেড়ে দিয়ে এসো, ও যেন আমার সামনে না থাকে। ছেলেটা চলেছে বিকাল বেলায় মায়ের হাতটি ধরে। মায়ের মন বুঝতে পারে আমার আর বাড়িতে ঠাঁই নেই, যাকে বুকের অমৃত দিয়ে পেলেছি এবার সে ছেড়ে দিয়ে আসতে যাচ্ছে জঙ্গলে। আহা, ছেলে মনে মনে করছে মা বুঝতে পারেনি। ওরে মূর্খ, তোরা যারা মনে করিস মা বোঝে না, পেটে থাকতে ও তোর কথা বুঝতো, তোর খিদে পেলে মা বুঝতে পারত, কষ্ট হলে মা বুঝতে পারত, মা বোঝে না গাধা কোথাকার।
বৃদ্ধা মাকে নিয়ে চলেছে জঙ্গলের দিকে। সন্ধ্যা হয়ে এসেছে। জঙ্গলের ভিতরে এসে এক গাছের গোড়ায় মাকে বসিয়ে রেখে বলছে, মা গো এখানে বসো, আমি আসছি। মা বললে, ওরে আমার সোনার গোপাল, চেয়ে দেখ আকাশে মেঘ, তাড়াতাড়ি বাড়ি যা। ছেলে বললে, মা আমি বাড়ি যাব। বললে, হ্যাঁ, এই যে আকাশে মেঘ দেখছিস, এক্ষুনি বৃষ্টি নামবে, এক্ষুনি বর্ষা নামবে, এক্ষুনি আকাশে বিজলি চমকাবে, যা যা তুই সময় থাকতে বাড়ি যা। ছেলেটা বলে উঠল, ওগো মা, আমি তো তোমার রেখে যেতে এসেছি। মা বলে উঠলে, বাচারে, পৃথিবীতে সকলার ঠাঁই আছে, মাকে কেউ রাখতে চায় না। মা সন্তানের কাছে বোঝার মতো হয়, বোঝা সম হয়। সবাই আমাকে ছেড়ে দিয়েছে, তুই কেন রাখবি, তাড়াতাড়ি বাড়িতে যা। বৃষ্টি আসলে তুই ভিজে যাবি, তোর ঠান্ডা লাগবে, তোর সর্দি হবে। ছেলেটা এবার বৃদ্ধা মায়ের জড়িয়ে ধরেছে দুটো পায়। ওগো মা, তোমাকে রেখে যেতে এসেছি আমি, আর তুমি কি না বৃষ্টি আসছে, আমার ঠান্ডা লাগবে, সর্দি হবে, সেই চিন্তা তোমার। ওগো ভগবান, আমি কেমন অজ্ঞান যে এইরকম মাকে আমি দিচ্ছিলাম জঙ্গলে ফেলে। ওগো মা, আমার ক্ষমা করো, আমি ফেলে যাব না তোমার জঙ্গলে। যেখানে তুমি থাকবে সেখানে আমি থাকব। মায়ের তলায় নাকি হয় স্বর্গ, তাই ওরে শ্রীদাম পিছনে বুঝি ডাকে মা। তাই বেলা থাকতে পাল জড় কর শ্রীদাম, পাল জড় কর শান দাও সিঙায়, সঘনে বিষম খায় বুঝি পিছে ডাকে মায়। শ্রীদাম তাকিয়ে দেখ, মা যদি আঙুলে কেটে দেয় শ্রীদাম, তাহলে সে সুরক্ষিত হয়ে যায়। মা যদি কোনো বাচ্চাকে ছুঁয়ে দেয়, যমের সাধ্য নাই তার ছুঁয়ে দেখায়। জানিস শ্রীদাম, জানিস সুদাম, এই যে আমরা বনে এসে এত আনন্দ করি, এত ভালোভাবে থাকি, এত সুষ্ঠুভাবে থাকি, সম্পূর্ণ মায়ের জন্যে। মা নামটা বড় ছোট, কিন্তু এর গুণটা অনেক বড়।
যেমন টর্চের ব্যাটারি, টর্চ আছে, যদি ব্যাটারি না থাকে টর্চের কোনো মূল্য নেই। ঘড়ি আছে, যদি ঘড়িতে ব্যাটারি না থাকে ঘড়ির কোনো মূল্য নেই। লাইট আছে, যদি পাওয়ার না থাকে তাহলে লাইটের কোনো মূল্য নেই। সেই মাই হলো শ্রীদাম সুপ্রিম পাওয়ার। মা যদি কৃপা করে কারোর ছুঁয়ে দেয়, তার একাল ওকাল ইহলোক পরলোক দুই লোক খুশিতে ভরে যায়। আর যাদের মা কাঁদে, যত ভালো খাও যত ভালো থাকো, তোমার ভিতরে ভাই শান্তি থাকবে না, জীবনটা অশান্তিতে ভরে যাবে। জানো শ্রীদাম, এই সেদিনের কথা, ননি চুরি করেছি, মা জানতে পেরেছে। মা কেমন হয় জানতে পারার পরেও আমার হাতের দিকে তাকিয়েও তাকাচ্ছে না। কেন কি যদি দেখে আমি চোর প্রমাণিত হয়ে যাব। ওরে শ্রীদাম, প্রত্যেকটা গোপালকে বলছি বাবা, তোমরা যারা আজকের এখানে বসে আছো, 5 থেকে 100 বছরের গোপাল, তোমরা কেউ না, তোমরা মায়ের গোপাল। মায়ের কাছে গোপালের কখনো বয়স হয় না। গোপাল ছোট হয়, ছেলে যদি চোর হয়, ছেলে যদি ডাকাত হয়, সবাই ছেড়ে দেয়, কিন্তু মা ছাড়ে না। ওদিনে একটা বাংলার নিউজে দেখছিলাম, কালো মতো একটা বুড়ি, তাকে তার 4টে ছেলে মেয়ে স্টেশনে নামিয়ে দিয়ে গেছে। রিপোর্টার জিজ্ঞাসা করছে, তোমার বাড়ি কোথায়? বলে অমুক জায়গায় বাড়ি। এখানে বসে আছো কেন? বলে আমার ছেলেরা নামিয়ে দিয়ে গেছে, জায়গা জমি লিখে দিইনি বলে। 4 ছেলের কিছু নেই বলে, হ্যাঁ চাকরি বাকরি করে, শুধু জায়গাটুকু লিখে দিইনি বলে নামিয়ে দিয়ে গেছে। মা ছেলেদের নামে গালাগালি করছে না, অভিশাপ দিচ্ছে না। কেন? কেন কি পেটে ধরেছে তাই।
এই হলো মা। হাজার অন্যায় করুক ছেলে, কিন্তু মার কাছে ছেলে কখনো দোষারোপ হয় না। ওরে আমার শ্রীদাম, ওরে সুদাম, এই সেদিনের কথা, মুখে ননি লেগেছিল, তবু দেখেও মা আমার দেখল না। যদি দেখতো আমি চোর প্রমাণ হয়ে যেতাম, আমি চোর হতাম। তাই কোনো মা চায় না তার ছেলে চোর হোক। বলুন তো মায়েরা, সংসারে ছোট বাচ্চাটাকে কে বেশি মারে? মা মারে, বাবাও মারে, কিন্তু বাচ্চা বলুন তো কার কাছে বেশি থাকে? মার কাছে থাকে। কেন কি মা মারে? এই ভাই আসনি, মা মারে, কিন্তু মারার পরেও দুই থাবা দেওয়ার পরেও বুকে টেনে নেয়, বলে কাজের সময় কেন বিরক্ত করছিস, দেখছিস না আমি কাজ করছি, দেখতে পাচ্ছিস না আমি গোবরে লেপা দিচ্ছি, একটু তোর সহ্য হয় না। দুই থাবা দিয়ে আবার বুকে টেনে নেয়। আর তো গগনে নাই বেলা নাই,
আর গগনে নাই বেলা,
আর গগনে গ গ গগনে নাই নাই বেলা নাই। এবার ফিরে চল ভাই, চল ফিরে,
ফিরে চলে ভাই চলে ফিরে, ফিরে চলে ভাই চলে ফিরে, ফিরে চলে ভাই চলে ফিরে,
ফিরে চল ফিরে চল। ওরে শ্রীদাম সুদাম পাল জড় কর, যারা দূরে গেছে তাদের কাছে এনে ধরো, ভালো করে দেখো, কেউ যেন ভাই বাদ যায় না,
যেন ভাই বাদ যায় না, কেউ যেন ভাই বাদ যায় না।
কেউ যেন ভাই বাদ যায় না। এই ভব সংসার জঙ্গল পরে কেউ যেন বাদ যায় না,
এই ভব সংসার জঙ্গলে পরে কেউ যেন ভাই বাদ যায় না।
এই ভব সংসার বৃন্দাবনে কেউ যেন ভাই বাদ যায়,
এই ভব সংসার বৃন্দাবনে কেউ যেন বাদ যায় না।
ভব সংসার বৃন্দাবনে কেউ যেন ভাই বাদ যায়,
এই ভব সংসার বৃন্দাবনে কেউ যেন বাদ যায় না।
এই ভব সংসার বৃন্দাবনে কেউ যেন বাদ যায়।
এই ভব সংসার বৃন্দাবনে কেউ যেন বাদ যায় না।
নিতাই গৌর হরি হরি বল।
ভব সংসার বৃন্দাবনে কেউ যেন বাদ যায় না। ভব সংসার কেউ যেন বাদ যায় না। ভব সংসার বৃন্দাবনে কেউ যেন বাদ যায়।